ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। এই মোল্লা ইউনূসের দল। লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু জাগো। এ লড়াই থামার নয়, এ লড়াই সবে শুরু। লড়াই করবেন, ডাকলে আসবেন। জল খাওয়াতে পারবো না, গাড়িও দিতে পারবো না, শাক নিয়ে শিঙা নিয়ে আসবেন। এপার বাংলায় আমরা ভালো নেই। মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন, ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতিসংঘকে দিয়ে পাঠান। মাননীয়া, ফালাকাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল, শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, গার্ডেন রিচে দুর্গা মণ্ডপে ঢুকে বলল, গীতা পাঠ, চণ্ডী পাঠ, মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, হাওড়ার শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙলো বিজয়া দশমীতে, কোথায় ছিল আপনার পুলিশ? কার্তিক পুজোয় বেলডাঙ্গাতে সব হিন্দুকে মেরে, মন্দির ভেঙে শেষ করলেন, কোথায় ছিলেন আপনি? ওপারে ইউনুস যাহা, এপারে মমতা ব্যানার্জি তাহা। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেরায় কলকাতাতে শুধু, ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি।
পাঙ্গা নিতে আসবেন না। 71 সালে 17,000 ভারতীয় আর্মি, বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায়, তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো? তাকত দেখাবেন তো? তাকত দেখাবেন তো? হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। बांटेंगा तो एक रहेगा तो।